আমার দিদি শাশুড়ি মারা গেছে, 6 বছর হয়ে গেছে। গত জুন মাসের 7 তারিখ ছিল আমার দিদি শাশুড়ির 6 বছরের মৃত্যুবার্ষিকী। প্রতি বছরই ঠাম্মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার শ্বশুরবাড়িতে একটা ছোট্ট করে বৈষ্ণব সেবা করা হয়। এবছরও কিন্তু দেওয়া হচ্ছে। এবছর জুন মাসের 7 তারিখ যেহেতু একাদশী পড়েছে, তার জন্য 8 তারিখ অনুষ্ঠানটা করা হচ্ছে। সেই জন্যই আমরা দুজন সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। প্রথমে আমরা খয়েরপুর থেকে অটো করে আমতলি, তারপর আমতলি থেকে বাসে করে বৈরাগী বাজার চলে গেলাম। এই গরমের মধ্যে অনেকটা জার্নি করে শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল আমার। অনেকখানি জার্নির পরে আমরা বৈরাগী বাজার নেমে আমার দেওর চলে এসেছিল আমাদেরকে নেওয়ার জন্য। যেহেতু আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলে আমার হাজব্যান্ড, আমিও একমাত্র ছেলের বউ। আমার শ্বশুর শাশুড়ি, বাড়ির অন্যান্য আত্মীয় স্বজনরা আমাদেরকে অনেক দিন পরে অনেকটা খুশি হয়েছিল দেখে। আমাদের দুজনকে যেহেতু আমাদের ফ্যামিলি থেকে অনেকটা দূরে থাকতে হয়, তো অনেক দিন পরে বাড়িতে গিয়েছি, সবাই দেখে অনেকটা খুশি হয়েছিল। বাড়িতে গিয়েই দেখি কীর্তন শুরু হয়ে গিয়েছে। বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান ছিল, তার জন্য আমার মা বাবাও চলে গিয়েছিল। তারপর প্রথমে বৈষ্ণবরা প্রসাদ নিয়েছিল, তারপর আমরা সবাই মিলে প্রসাদ নিয়েছি।